নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পথ দুইটি, হাক্কার পথ, হাক্কার বিপরীতে বাতিল পথ। উক্ত দুটি পথেই দুনিয়াবাসী চলিতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে হাক্কার পথ আর বাতিল পথের সমাধান দেওয়া হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে হাক্কার পথটি হয় ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদী, আল্লাহতে বিশ্বাসকারী পথ, কলবকারী পথ, সাদ্দা হলিল ইসলামের পথ, আল্লাহ কালবি কালি তাকুনা মিনাল মঞ্জিরিনের পথ, লাহু কালবুন আওয়াল কাসাম আওয়া হুয়া শাহিদের পথ হইল হাক্কার পথ, হক পথ। বন্ধুগণ, পবিত্র কোরআনের পবিত্র কোরআনের বাতিল তাওহীদবাদীর পথ, বন্ধুগণ বুঝতে চেষ্টা করুন, পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীর পথ, বাতিল পথ, ওতান হাউনা আনিল মুনকারি পথ, কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুমের পথ, বাতিল তাওহীদবাদীর পথ, বাতিল পথ। বোঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে হাক্কার পথটাই হক পথ। বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার অনুসরণই হাক্কার পথ, হক পথ। আর পক্ষান্তরে বাতিল পথ ওতানহাউনা আনিল মুনকারি স্মরণের পথ, অনুমানের পথ, কেতাবদারি পথ, প্রভৃতির পথ, কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুমের পথ, পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীর পথ। বোঝেন নাই? বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, সৃষ্টির শুরু থেকেই নবীগণের হাক্কার পথ হক পথের সংগ্রাম ছিল। তাই হাক্কার পথ আর বাতিল পথ সৃষ্টির শুরু থেকেই বিদ্যমান। বন্ধুগণ, সর্বকালের পূর্ণরূপে মানবজাতির ইমাম হাক্কার পথ আর বাতিল পথের ফারাজ করে রেখে গেল, পার্থক্য করে দিল, কোনটি হাক্কার পথ, হক পথ, আর কোনটি বাতিল পথ।
বন্ধুগণ, কোনটি হাক্কার পথ, হক পথ, আর কোনটি বাতিল পথ তা প্রত্যক্ষভাবে পবিত্র কুরআন থেকে মানব জাতির মাঝে তুলে ধরা হলো। বোঝেন নাই বন্ধুগণ? হাক্কার হক পথ যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার হাক্কা কি, তার সত্য কি, তার বাস্তব কি, তার বর্তমান কি, তার বহিঃপ্রকাশ কি? তার হাক্কা হইল বন্ধুগণ, তার হাক্কা হইল কুদরত, নিদর্শন, সত্তা, প্রকৃতির অংশ। যে কুদরতে মানবদেহ চলমান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সেই কুদরতই আল্লাহর বহিঃপ্রকাশ এবং হাক্কা হক পথ। সেই পথে অনুসরণ অনুসরণ ওই ফাকিম হাকাল দিনী হানিফা। বন্ধুগণ আ বন্ধুগণ কুদরত, সত্তা, নিদর্শন, প্রকৃতির অংশকে হক পথ, হোদাল্লিল পথ বলে, হানিফার পথ বলে, যাহা সমস্ত নবীগণের হেদায়েতের পথ, যাহা সমস্ত নবীগণের হেদায়েতের পথ। বন্ধুগণ বন্ধুগণ হাক্কার পথের মানুষগুলো আল্লাহতে বিশ্বাসকারী, অত মেনুনা বিল্লাহির তাওহীদবাদী, আর বাতিল পথের মানুষগুলো আল্লাহর বিশ্বাসকারী, স্মরণকারী, অনুমানকারী। হাক্কার পথের মানুষগুলো আল্লাহ হতে বিশ্বাসকারী, আর বাতিল পথের মানুষগুলো আল্লাহর বিশ্বাসকারী। বোঝেন নাই বন্ধুগণ? উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী হাক্কার হক পথ আর বাতিল পথের শনাক্তকারী। পবিত্র কোরআনের হাক্কার হক পথ আর বাতিল পথের শনাক্তকারী। তাই হাক্কার হক হক পথের তাওহিদবাদ বিপরীতে বাতিলকৃত তাওহিদবাদ। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদের প্রমাণ দিয়েছেন, হাক্কার তাওহিদবাদের প্রমাণ দিয়েছে পবিত্র কোরআন। বন্ধুগণ, হাক্কার হক পথের তাওহিদবাদীরা অনন্তর জিন্দিগির কামিয়াবি, মৃত্যুতে আল্লাহর কুদরতির নৈকট্যের যোগ্য ব্যক্তি, জান্নাতি। পক্ষান্তরে বাতিলকৃত তাওহিদবাদীরা মৃত্যুতে মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত করেই জাহান্নামী।
ফলাফল পবিত্র কোরআন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জগতে বাহাত্তর জামাতবদ্ধ দল পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সমর্থনকারী। সারা দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর জামাতবদ্ধ দল বাতিলকৃত তাওহীদবাদীর সমর্থনকারী। ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদীর সমর্থনকারী। কুল্লাতা মুন্নাল্লাহ ইসলাম আকুমের তাওহীদবাদীর সমর্থনকারী। কে বাতিলকৃত তাওহীদবাদীর সমর্থনকারী? বন্ধুগণ, বাতিল ইসলামী দলগুলো জামানায় ইমাম মাহদির সম্প্রচার দিয়ে দুনিয়া দখলের প্রস্তুতি নিতেছে যুদ্ধ করার জন্য। বোঝেন নাই? বুঝতে চেষ্টা করুন, না বুঝলে তো নাই। <clears throat> বন্ধুগণ, হাক্কার পথে তালাবদ্ধ করে বাতিল তাওহীদবাদীরা মুসলিম জগতের কর্তৃত্ব করিতেছে। বোঝেন নাই? তাতে বাহাত্তর দল জাহান্নামী হইল। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই সর্বনাশের কোলে চলিয়া গেল, পবিত্র কোরআন প্রমাণ করে। বন্ধুগণ, পবিত্র কোরআনের সাজদাহুল ইসলাম গোপনকারীরাই বাতিল পথের পরহেজগারী। বোঝেন নাই? নিদর্শনের পথ, সত্তার পথ, কুদরতের পথ <clears throat> পরিহারকারীরাই বাতিল পথের পরহেজগারী, বাতিল তাওহীদবাদীর সমর্থনকারী। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা মক্তবে পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদের জামাতবদ্ধ বাহাত্তর দল বাহাত্তর দল হাক্কার পথ হক পথ বর্জন করেছে। হাক্কার পথ হক পথ বর্জন করেছে। বন্ধুগণ, সর্বকালে আল্লাহর হেদায়েতপ্রাপ্তগণের ইমাম, সর্বযুগের ইমাম, মানব জাতির ইমাম, পূর্ণরূপের ইমাম, পবিত্র কোরআনে পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী, শেষ বিচারের দিবসে ওয়া উদিয়াল কিতাব ওয়া জিয়া বিন নাবিয়িনা সোহাদাই মনোনীত সোহাদাই মনোনীত তিনি হাক্কার হক পথ আর বাতিল পথ মানব জাতির সম্মুখে প্রকাশ করল, তুলে ধরল। কে মানবে আর কে মানবে না তা জানা বোঝার বিষয় নয়। বন্ধুগণ, যারা হাক্কার হক পথের পরহেজগারী সমর্থনকারী তারাই জান্নাতি, আর যারা বাতিলের সমর্থনকারী পরহেজগারী তারাই জাহান্নামী। বন্ধুগণ, তেরোশো চৌরাশি বছর পূর্বেই ইসলামের মসনদ বাতিলদের হাতে চলিয়া যায়। তেরোশো চৌরাশি বছর পূর্বেই হাক্কার হকের হাক্কার হকের পরাজয়। তাই বাতিলেরা পবিত্র কোরআনের সমাধান গোপন করে, প্রত্যাখ্যান করে, নিজেদের সংগ্রহকৃত সনদে ইসলামের উপর চড়াও হয়ে হাক্কার কবর দেয়, দাফন করে, হাক্কা দুনিয়ার জমিন থেকে মুছে দেয়। তাই হাক্কার পথ হক পথ কি দুনিয়ার মানুষ বুঝেই না, জানেই না। আল্লাহ বলেন, ওয়ালাকিন আকসার নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই তা জানে না। বন্ধুগণ, বাহাত্তর জামাতবদ্ধ দল জানেই না। বন্ধুগণ, হকের পথ, হাক্কার পথ, আল্লাহর পথ। হকের অনুসরণ আল্লাহর অনুসরণ। হকের অনুসরণ করো, আল্লাহর বহিঃপ্রকাশের অনুসরণ তথা মানবদেহে কুদরতের সত্তার নিদর্শন প্রকৃতির অনুসরণই হকের অনুসরণ, আল্লাহর বহিঃপ্রকাশের অনুসরণ। যারা হকের অনুসরণ বাতিল করে তারাই হক বাতিল করল, তারাই বাতিল বাতিলের খাতায় চলে গেল। বন্ধুগণ, সালাত আদায়ে হকের অনুসরণ করলেই সালাতের হক আদায় হয় না। সালাত আদায়ে হকের অনুসরণ না করলে সালাত আদায়ের হক আদায় হয় না। ইসলামের বাতিলের বাহাত্তর দল সালাত আদায় করে কি সালাতের হক আদায় করে? সালাতের হক আদায় করিলে সালাতের মাধ্যমে আল্লাহর অনুসরণ করিতে হইবে। আল্লাহর অনুসরণ করিতে হইলে আল্লাহর কুদরতের অনুসরণ করিতে হইবে। যারা কুদরতের অনুসরণ করিবে তারা নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী হইবে, কলবকারী হইবে। সালাতের হক বাতিল হবে না। বন্ধুগণ, বাতিলেরা সালাত আদায় হক বাতিলেরা হক আদায়ে সালাত আদায় করে না। বাতিলেরা বাতিলেরা হকের অনুসরণে সালাত আদায় করে না। বাতিলেরা হকের অনুসরণে, হাক্কার অনুসরণে, হকের অনুসরণে, আল্লাহর অনুসরণে সালাত আদায় করে না।
বন্ধুগণ, আত্মসমর্পণকারীকে ইসলাম বলে। আত্মসমর্পণ করা এই না যে যুদ্ধ করে জীবন বিলিয়ে দেওয়া, জীবন শেষ করা। বন্ধুগণ, আত্মসমর্পণ করা মানবাত্মা আল্লাহর কুদরতি বিষয়, চলমান আল্লাহর কুদরত, সেই কুদরতের হাতিয়ার দ্বারা ঈশ্বরের তপস্যায় নিয়োজিত হও। আলা কালবি কালি তাকুনা মিনাল মঞ্জিরিন হও, লাহু কালবুন আওয়াল কাসাম আ ওহুয়া শাহিদ হও, নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী হও। আল্লাহর কুদরতি নৈকট্য, মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্য লাভ হইবে। বন্ধুগণ, সেই কুদরতে তালাবদ্ধ হলেই হক বাতিল হয়ে যায়, বুঝেন নাই? আল্লাহ নিজেই বাতিল হয়ে যায়। কুদরতে তালাবদ্ধ করলে আল্লাহ নিজেই বাতিল হলো না, কুদরতে আল্লাহ বহিঃপ্রকাশ, আপনারা বোঝেন নাই? বন্ধুগণ, মানবদেহে কুদরতে শরণাপন্নকেই আত্মসমর্পণ বলে, আত্মার সাথে সম্পর্ক করাকেই আত্মসমর্পণ বলে। আর আত্মসমর্পণ না হলেই হক বাতিলে পরিণত হয়, আল্লাহতে বিশ্বাস হয় না, ওয়াতু মিনুনার বিল্লাহির বিশ্বাস হয় না, বনি আদম জাতির তাওহীদের ভুল হয়। উম্মত মুমিন মুসলমানের শুধু দাবিই থাকে, উম্মত মুমিন মুসলমান হয় না। বন্ধুগণ, আল্লাহতে বিশ্বাসকারীরাই হকপন্থী আর আল্লাহর বিশ্বাসকারীরা বাতিলপন্থী। আল্লাহতে বিশ্বাসকারীরা হকপন্থী আর আল্লাহর বিশ্বাসকারীরা কারীরাই বাতিলপন্থী। কারণ জিন্নারা আল্লাহর বিশ্বাস করছিল, আল্লাহ হতে বিশ্বাস করে নাই, বুঝেন নাই? ইসলামের বাতিলের বাহাত্তর দল জাহান্নামী হইল। বাতিলের ঘোষণা পাবেন, মাটির শরীর মাটিতেই মিশে যাবে, গলিত অস্তিত্বে পরিণত হইবে, এটা বাতিলের ঘোষণা। আর হকের ঘোষণা কোরআনের, মাটির শরীর মাটি হলেই জাহান্নাম, এটা হকের ঘোষণা। তাই যুগে যুগে হক বাতিলের চলছে এমনি সমাধান, যুগে যুগে হক বাতিলের চলছে এমনি সমাধান। বন্ধুগণ, বাতিলেরা দুনিয়ার সমাধানে নিয়োজিত ব্যস্ত, তাই বাতিলেরা দুনিয়া জয় করার জন্য তাদের সংগ্রহকৃত সৃষ্টির দলিলে, সৃষ্টির সনদে সংগ্রহকৃত দলিলে ইমাম মাহদির সম্প্রচার দিয়েছে। পবিত্র কোরআনের ঘোষণা হকের ঘোষণা। বন্ধুগণ, পবিত্র কোরআনের ঘোষণা হকের ঘোষণা, হকের ঘোষণা মুছে দিয়েছে।
হকের ঘোষণা ঢেকে দিয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের ঘোষণায় সর্বকালে মানবজাতির ইমাম শুহাদা আ-আলান্না্ছ পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারীকে বাতিলেরা তাদের সংগ্রহকৃত দলিলেই ঢেকে দিয়েছে। তাদের সংগ্রহকৃত দলিলেই ঢেকে দিয়া দুনিয়া জয় করার জন্য যুদ্ধের নেতা হিসাবে মাহদির ঘোষণা দিয়েছে। যেহেতু বাতিলেরা দুনিয়া পর্যন্ত, তারপর আর নাই, বোঝেন নাই? মৃত্যুতে মানব সত্তা গলিত অস্থিতে পরিণত করেন জাহান্নামবাসী হইবে, বোঝেন নাই? আর না বুঝলে তো নাই। বন্ধুগণ, বাতিলেরা বন্ধুগণ বাতিলের দলিলে মাহদির আগমন আর হকের দলিলে সোয়াদ আলান নাস মানব জাতির ইমামের আগমন, সর্বকালের ইমামের আগমন, পূর্ণরূপের ইমামের আগমন, তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতার আগমন। বন্ধুগণ, বাতিলেরা জাহান্নামের চিন্তা না করেই দুনিয়ার কর্তৃত্ব করে, আর হকের অনুসরণকারীরা মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্যের চিন্তা করে। কারণ কুদরতি নৈকট্য না পেলে তো জান্নাত পাওয়া যাইত না, বোঝেন নাই? বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।